আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Laravel বিগিনার টিউটোরিয়াল সিরিজের চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা যেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা হচ্ছে Laravel Blade Template Engine এবং Layout. Laravel যেই Blade টেমপ্লেটটি আছে এটি অত্যন্ত একটি শক্তিশালী টেমপ্লেট ইঞ্জিন। এটি দিয়ে ডাইনামিক্যালি পুনঃব্যবহারযোগ্য HTML template তৈরি করা যায়। আজকের ভিডিওতে আমরা শিখব Blade কি, এর সিনট্যাক্সটা কিভাবে গঠিত হয় এবং Layout তৈরির কিভাবে আমরা করতে পারি, আমরা একটা Layout, যে একটা ওয়েবসাইটের Layout আমরা কিভাবে তৈরি করতে পারি এই Blade Template ব্যবহার করে, এই বিষয়গুলো আমরা শিখব। তার পাশাপাশি যদি আমরা সুযোগ করতে পারি, সময় করতে পারি, তাহলে Blade Components এবং ডিরেক্টিভস সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তো আমরা কোড এডিটরে দেখি যে Blade কেমনে হয়। তো আমাদের যে আগের যে কোডগুলো ছিল এগুলি আমরা ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমরা এখান থেকে ভিউজ অ্যান্ড আমরা welcome.blade.php এটাতে রান করব। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমরা দেখি এটা হচ্ছে কি welcome page. আমরা যে welcome পেজটা পাচ্ছি ওইটা হচ্ছে welcome page. তো আমরা সাধারণত এখানে যে কোডগুলি দেখতে পাচ্ছি এটা হচ্ছে Blade টেমপ্লেটের কোড। এখানে অনেক কিছু কোড লেখা আছে। তো আমরা সহজে একটা উদাহরণ দেওয়ার জন্য আমরা এই ভিউসের ভিতর একটা ফাইল তৈরি করব। সেই ফাইলের নাম দিলাম, ওকে, ফাইল তৈরি করব, ফাইল এখান থেকে তৈরি করি home home.blade.php। তো এই home.blade.php নামে একটা ফাইল তৈরি করলাম। এখন এই ফাইলটার জন্য আমরা জাস্ট যদি লিখি যে এটা একটা PHP file, আমরা নর্মালি যে স্ট্যান্ডার্ড PHP কোডের মধ্যে আমরা কি লিখতাম যে PHP শুরু হয়েছে এবং PHP শুরু করার পরে আমরা এটার মধ্যে যে কোনো কিছু প্রিন্ট করতে চাই তাহলে আমি লিখতাম কি echo ECHO echo, দেন আমরা যেটা প্রিন্ট করতে চাচ্ছি, যেমন সাপোজ আমি যদি বলি HELLO hello world, হ্যালো ওয়ার্ল্ড লিখলাম। তো এই যে আমি এই লাইনটা লিখলাম, এটা আমরা প্রিন্ট করতে পারি। তো এটা প্রিন্ট করার জন্য আমরা যদি এটাকে ব্রাউজ করতে চাই তাহলে আমাদের রাউট তৈরি করতে হবে। আমরা web.php-তে চলে গেলাম, আমরা এই এর নিচে অথবা উপরে আমরা একটা রাউট তৈরি করি। জাস্ট আমরা এখানে একটা রাউট তৈরি করি। আমরা হচ্ছে এখানে HOME home একটা রাউট তৈরি করলাম। দেন এটা আমরা আপাতত কন্ট্রোলারে না নেই, এটা আমরা এখানে ফাংশন হিসাবে লিখি। তো ফাংশন আমরা লিখলাম। এখন হচ্ছে যে আমরা এই ফাংশনটা লিখলাম, এটা আমরা ইয়ে করব, এটা হচ্ছে জাস্ট হোম, হোমটাকে আমরা এখানে দিব। তো এখন আমরা যদি এই হোমটাকে ব্রাউজ করি ব্রাউজারে, জাস্ট আমরা শেষে দিব home, HOME home, enter দিলাম, দেখি আমার কি আসে। আমার এখানে রেজাল্ট আসছে কি হ্যালো ওয়ার্ল্ড। তো এই যে রেজাল্টটা আসছে, এটা হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড পিএইচপিতে আমরা এইভাবে কোডটা লিখি যে এই যে এরকমভাবে। তো এটাকে যদি আমরা h1 ট্যাগের ভিতরে নিতে চাই তাহলে আমরা কিভাবে লিখব? আমরা এখানে শুরু করতে হবে h1, দেন এটাকে আমরা এখানে শেষ করতে হবে h1 শেষ হবে। হ্যাঁ, তো এই যে এভাবে আমরা কোডটা লিখলাম, এটা লিখলে আমরা যদি এখানে রিফ্রেশ দিই তাহলে আমাদের h1টা অ্যাপ্লাই হবে। তো এটা হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড পিএইচপি যেভাবে কোডগুলো লিখতাম। এখানে আমাদের যদি লুপ থাকতো তাহলে দেখা গেছে আমাদের এই কোডটা ম্যানেজ করা আরেকটু ডিফিকাল্ট হয়ে যেত। সাপোজ যদি আমি এখানে একটা লুপের মধ্যে এটা থাকে তাহলে বারবার আমাকে পিএইচপি শুরু করতে হবে, পিএইচপি শেষ করতে হবে, এইভাবে আমাদের ইকো দিয়ে রেজাল্টটা প্রিন্ট করতে হবে। তো এই কাজটাকে আরও সহজ করছে কি Blade Template. Blade টেমপ্লেটে এটাকে প্রিন্ট করার জন্য আমাদের জাস্ট আমরা দুইটা ব্র্যাকেট দিব, দেন এর ভিতরে যে আমরা যদি লিখি যে এই যে লেখাটুকু লিখলাম, এইটুকু লিখলে এখন যদি আমি জাস্ট এটাকে রিফ্রেশ দিই, আমরা দেখব কি জাস্ট এটা প্রিন্ট হয়েছে এবং এটা পিএইচপি। হ্যাঁ, তো Blade টেমপ্লেটের সুবিধা হচ্ছে যে আমরা এখানে যতগুলো কোড লিখব সেই কোড লেখার জন্য আলাদাভাবে আমাকে পিএইচপি ট্যাগ ইউজ করতে হবে না। এবং আমরা যদি কন্ট্রোল স্টেটমেন্ট যদি আমরা লিখি, if else লিখি, ওইটাও আমরা খুব সহজেই লিখতে পারবো। সাপোজ যদি আমরা ইফ লিখি, এখানে আগে আমাকে কি করতে হবে, পিএইচপি এক্সটেনশন দিতে হবে, পিএইচপি লিখে তারপরে এ করতে হবে। জাস্ট এখন জাস্ট এইভাবে if else. এখন যদি আমি বলি যে name equal to Johan, else Hello guest. তো এটা যদি হয়, এই নেম যদি আমাদের ভেরিয়েবল থাকে এবং এটা ইকুয়াল টু যদি জোহান হয়, যে এই যে একটা কন্ডিশন, এই কন্ডিশন যদি ফুলফিল হয় তাহলে এই রেজাল্টটা আসবে, অন্যথায় এইটা আসবে। তো এটা যদি আমরা এখানে প্রিন্ট করি, রিলোড দেই, তাহলে আমরা কি দেখব? এটা এরর দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? নেম is undefined, name ভেরিয়েবলটা কি হয় নাই, ডিফাইন হয় নাই। ওকে, আমরা ভেরিয়েবল নিয়ে এখন কাজ না করি, এখানে আমরা জাস্ট সুন্দর করে বলি যে 5 যদি বড় হয় 3 থেকে, 5 যদি 3 থেকে বড় হয় তাহলে হ্যালো জাহানটা প্রিন্ট করবে। ওকে, তাহলে এটা অবশ্যই ট্রু, এই কারণে হ্যালো জাহানটা প্রিন্ট করছে। তো এটা হচ্ছে if else যেরকম আমরা দিচ্ছি, ফর লুপ আমরা এখানে ইউজ করতে পারি। ফর লুপ যাওয়ার জন্য জাস্ট এখানে আমরা দেখাচ্ছি জাস্ট ফর, ফর এবং ইন ফর। অবশ্যই খেয়াল রাখেন যেখানে আমি যে লুপ শুরু করছি, লুপ শুরু করার পরে আমাদের যেমন লুপটা এখানে ইন্ড ফর শেষ হয়েছে, ঠিক এরকমভাবে আমি যখন if condition শুরু করছি, ইলস এভাবে দিলাম এবং ইন্ড if, ইফটাকে ইন করা হয়েছে। তো এটা হচ্ছে Blade টেমপ্লেটের একটা সিনট্যাক্স। আমি যখন ইফ ইলসটা এভাবে লিখব, তো এখানে আমি যেখানে দেখছি কাউন্টার ভ্যালু is I, একটা ফর লুপ চালানো হয়েছে। তো এটা রেজাল্টটা যদি আমরা দেখি, এটাও কি সুন্দরভাবে আমরা দেখতে পাবো যে এটা পিএইচপিটা রান করছে। ওকে, তো এখন তো আমরা Blade টেমপ্লেটের একটা সিনট্যাক্স বুঝে গেলাম যে Blade টেমপ্লেটের মধ্যে আমরা কিভাবে কোড লিখব। যে সাধারণত যে পিএইচপির যে ভেরিয়েবল আছে, আমরা কন্ট্রোলার থেকে যে ভ্যালুগুলো পাঠাবো সেই ভ্যালুগুলো আমরা জাস্ট কার্লি ব্র্যাকেটের ভিতরে প্রিন্ট করতে পারবো। যদি আমাদের ফর লুপ থাকে, if condition থাকে, এগুলি আমরা এখানে চেক করতে পারবো এবং এগুলি ইউজ করতে পারবো। তো আমরা কাজ করতে করতে আমরা আরও অনেক কিছু শিখে ফেলবো। তো Blade টেমপ্লেটের সিনট্যাক্সটা এই পর্যন্ত এখানেই থাক। আমরা এখন দেখব যে মাস্টার Layout বা Layout সেকশন আমরা কিভাবে তৈরি করতে পারি। তো এটা যদি আমাদের হোম হয়, এর জন্য আমরা একটা Layout তৈরি করব। তো Layout তৈরি করার জন্য এই ভিউজ যেই ফোল্ডার আছে, ফোল্ডারের ভিতরে আমরা আরেকটা ফোল্ডার তৈরি করি। হ্যাঁ, ফোল্ডার তৈরি করি লেআউটস নামে। লেআউটস নামে একটা ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের ভিতরে আমরা একটা ফাইল তৈরি করি, যে ফাইলের নাম দিলাম Okay, mstr master dot blade blade dot php, just একটা নাম দিলাম। আমরা এখানে ইয়ে করব, একটা Layout ফাইল বানাবো। তো Layout ফাইল বানাইতে হলে আমাকে কি করতে হবে, HTML লিখতে হবে। সাধারণত এখানে HTML5, এটা হচ্ছে আমাদের মূল Layout. তো এটা হচ্ছে my FIRST first Laravel, just এটা একটা টাইটেল দিলাম। তো এখন হচ্ছে আমাদের বডির ভিতরে এবং হেডার ভিতরে আমরা যে বিষয়গুলো লিখব এগুলো একটু ডাইনামিক্যালি লিখতে হবে। তো এখানে জাস্ট লিখলাম my first layout, এটা হচ্ছে কি স্ট্যাটিক একটা লাইন। তো এটাকে আমরা ডাইনামিক করতে হবে। তো এটাকে ডাইনামিক করার জন্য আমরা যে কথাটা লিখব সেটা হচ্ছে @, তারপরে হচ্ছে আমরা এই যে yield নামে একটা কিওয়ার্ড, এটা একটা কিওয়ার্ড, এটা দিয়ে আমরা বলে দিই যে এটা হচ্ছে কি টাইটেল। তো বডির ভিতরে এখানে একটা বডি আমরা লিখি যে type div class class, আমরা কন্টেনার কন্টেন্ট নিলাম। তো এটা হচ্ছে কন্টেন্ট আর এটা হচ্ছে আমার কি টাইটেল। এই দুইটা জিনিস আমরা এখান থেকে নিলাম। তো এখানে যে আমরা এই যে দুটো জিনিস নিলাম, এখানে আমাদের এই কন্টেনারের ভিতরে কন্টেন্ট ছাড়াও আমাদের কি থাকতে, হেডার থাকতে পারে, ফুটার থাকতে পারে, সাইডবার থাকতে পারে। তো এইগুলি আমাদের এখান থেকে ম্যানেজ করা যাবে। তো সাপোজ আমরা এখানে একটা হেডার নেই, HEADER header. এই হেডারের একটা কালার দিই, হাইডওয়ার্ড দিই, এখানে লেখা থাকবে header, HEADER header. Okay, CLASS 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 নিলাম। তো এখন এই যে Layout টা তৈরি করলাম, এটা একটা Layout ফাইল হয়ে গেল। জাস্ট আমি এখানে উদাহরণস্বরূপ যে জিনিসগুলো নিচ্ছি সেটা হচ্ছে কি, আমি একটা টাইটেলটা ডাইনামিক্যালি নিছি আর হচ্ছে কন্টেন্টটা হচ্ছে কি ডাইনামিক্যালি নিছি। এখন এই Layout টা আমাকে কি করতে হবে, ইউজ করতে হবে। তো Layout টা আমরা কোথায় ইউজ করতে পারি? সাপোজ আমরা হোম নামে একটা ফাইল বানাইছি, এখানে আমরা Layout টা ইউজ করব। তো এখানে যদি আমরা Layout টা ইউজ করতে যাই, জাস্ট এখানে আমরা কি লিখব যে এক্সটেন্ড, আমরা ওই জায়গার মধ্যে আমরা ইয়া করছি যে Layout ফাইল বানাইছি। তো এইখানে যে ফাইলটার নাম হবে সেটা হচ্ছে কি যে লেআউটসের ভিতরে আমার যে ফাইলটা আছে সেই ফাইলের নাম হচ্ছে মাস্টার।
মাস্টার। হ্যাঁ, এটা হচ্ছে কি মাস্টার Layout. তো মাস্টার Layout টা আমরা যখন এখন এভাবে দিব, দেওয়ার পরে আমরা সেকশন, এখন সেকশন ক্রিয়েট করতে হবে। আমরা বিভিন্ন সেকশন থাকবে, সেই সেকশনের ভিতরে যেগুলো থাকবে সেগুলি হচ্ছে কি আমার লেআউটে যাবে। তো সাপোজ আমরা টাইটেল তৈরি করি, যেমন সেকশন টাইটেল হচ্ছে home PAGE page, home page নামে আমরা একটা টাইটেল তৈরি করলাম। দেন আমাদের হচ্ছে এখন সেকশন হবে কন্টেন্ট সেকশন। হ্যাঁ, সেকশন ইন সেকশন কন্টেন্ট। তো এই নিচেরগুলো আমরা ইন সেকশনের পরে যেগুলো ছিল আগের, এগুলো আমরা কেটে দিই। তো এখানে দেখেন আমার যে কোডটা ছিল কন্টেন্টটা হচ্ছে আমার এই home.blade.php এর মধ্যে আছে, আর মাস্টার Layout টা আমরা এখানে এক্সটেন্স করছি। তো এখন যদি আমরা আউটপুটটা দেখি, রিলোড দিই, আমরা দেখব যে হেডার নামে একটা এখানে অ্যাড হয়েছে, একটা হেডার অ্যাড হয়েছে। তো এখানে যে হেডারটা অ্যাড হয়েছে, আসলে কি আমাদের এই পেজের মধ্যে, হোম পেজের মধ্যে তো হেডার নাই। হেডারটা কোথা থেকে আসছে? হেডারটা আসছে Layout পেজ থেকে। এই লেআউটের মধ্যে আমরা কি করছি, হেডার দিয়েছি। কোনো সিএসএস এখানে কল করা নাই, আমাদের সিএসএস ফাইলটাকে কল করতে হবে। এখানে সিএসএসটা কল করা আছে, আমরা সিএসএস ফাইলটা এখান থেকে নিয়ে যাই। এই যে এই লাইনটুকু, হ্যাঁ, এই লাইনটা আমরা নিব। তো এখানে আবার বেশ কিছু জিনিস লেখা আছে যে মিনি ফার্স্ট মানে কিছু কন্ডিশন দেওয়া আছে, যেটা থাকে তাহলে এটা হবে। কারণ আমার যে টেলউইন্ড অলরেডি ইনস্টল করা আছে, আমাদের লারাভেল 12-র সাথে টেলউইন্ড 4টা ইনস্টল হয়েছে। তো এটা যদি আমি একটু ইনশিওর করি যে আমার এখানে আসলে কি ইনস্টল হয়েছে কিনা, এটা দেখার জন্য আমাদের যাইতে হবে package.json ফাইলের মধ্যে। তো package.json ফাইলের মধ্যে আমরা দেখছি টেলউইন্ড CSS 4.00 আর টেলউইন্ড ব্লেড মানে বাইট, টেলউইন্ড CSS byte, এটা হচ্ছে 4.00 আমাদের ইনস্টল অলরেডি হয়েছে। তো যেহেতু অলরেডি আমাদের টেলউইন্ডটা ইনস্টল করা আছে, এটা বাই ডিফল্ট ইনস্টল করে দিচ্ছে। তো যার কারণে আমরা এখানে এটা নিয়ে নিলাম যে টেলউইন্ড যদি হয় তাহলে এটা আসবে, অন্যথায় এই কোডটা এইভাবে আসবে। ও ইলসের ভিতরে তো অনেক কিছু চলে আসছে। আসলে যদি কোনো কারণে টেলউইন্ডটা কল না হয়, মানে লোড করতে না পারে, তাহলে এটা অটোমেটিক্যালি এটা আসবে। আচ্ছা, ওকে, তো এখান থেকে আমরা এটা কপি করে নিয়ে আসলাম। ওকে, সমস্যা নেই। এখন আমি এটাকে সেভ করব, আর যদি এটাকে রিলোড দেই, আমাদের যদি ইয়েটা পেয়ে থাকে তাহলে এখানে একটু সুন্দর হওয়ার কথা ছিল, কিন্তু কি হয়েছে দেখি। তো আমাদের একদম নিচের দিকে যেতে হবে। ওকে, তো এখানে আমি যে কালার দিছি, হাইট দিছি, এটা পাই নাই। কেন পাই নাই? বাকিগুলি ঠিক আছে, তো এটা কেন পাই নাই এটা আমাদের একটু দেখতে হবে যে আমাদের যেহেতু টেলউইন্ড সিএসএসটা এই ফাইলের উপর ডিপেন্ড করে সিএসএস তৈরি করবে, তো সিএসএস তৈরি করবে আমার যেই ফাইলগুলি এখানে তৈরি হচ্ছে, যেই ক্লাসগুলি আমি দিচ্ছি ওইটা টেলউইন্ড সিএসএস এর এটা একটা বৈশিষ্ট্য। তো npm run dev, npm run dev। আচ্ছা, তো এই যে আমি এখানে ভুল লিখছি, npm হবে, npm run dev। ওকে, তো এখন এই বাইকটা রান হবে, রান হয়ে এটা লোকাল হোস্ট যে চলে আসছে। তো এখন যদি আমি এটাকে রিলোড দেই কি রেজাল্ট আসে দেখি। দেখেন আমার হেডারটা চলে আসছে, হেডারের মধ্যে যে কালারটা দিলাম ওটা চলে আসছে। তো আমরা লেআউট দেখলাম এবং Blade Template দেখলাম। বাকি আগামী ক্লাসে বা আগামী টিউটোরিয়ালে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এই Blade Components এবং ডিরেক্টরিজ। তো আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।